পোস্ত খেতে প্রায় সকলেই আমরা ভালোবাসি, আর এই গরমে পোস্ত খাওয়াটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তবে পোস্তর যা দাম হয়েছে, বাঙালির খাদ্য তালিকায় পোস্তের পরিমাণ কমে এসেছে। যাই হোক, পোস্তের দাম নিয়ে আর আলোচনা করব না, বরং রেসিপিতে আসি। আজকে আমি বানাচ্ছি কচুরলতির পোস্ত। নমস্কার বন্ধুরা, মহুয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, তবে তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ নরম হয়ে গেছে, নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব কেটে রাখা কচুরলতি। এখানে কচুরলতি কিন্তু আমি ভাপিয়ে নেইনি, কাঁচা কচুরলতিই আমি ব্যবহার করেছি। তবে যদি গলা চুলকানোর ভয় থাকে তাহলে কিন্তু হালকা ভাপিয়ে জলটা ফেলে দিয়ে নিতে পারো। কচুরলতি আর পেঁয়াজ এবার আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব। কচুরলতি আর পেঁয়াজ দু মিনিট মতো ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো নুন। আমি এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করি, তাই আমি এক চামচ চিনি দিয়েছি। তোমরা যারা তরকারিতে মিষ্টি খেতে পছন্দ করো না, তারা কিন্তু নিজেদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করো। আরও দু মিনিট আমি কচুরলতিটা ভেজে নেব। এবার আমি কড়াইটা ঢেকে দেবো যাতে কচুরলতিটা সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। কচুরলতি থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার নেড়ে চেড়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। কচুরলতি থেকে বেরোনো জল শুকিয়ে গেছে, বরঞ্চ কচুরলতি থেকে তেল বেরিয়ে এসেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। পোস্তের সাথে আমি তিন চারটে চীনাবাদামও বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, খুব বেশি জল দেওয়া যাবে না। পোস্ত বেশি সেদ্ধ বা কষালে তার স্বাদটা খুব একটা ভালো পাওয়া যায় না। আমি আঁচ কমিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। পোস্তর তরকারিটা বেশ ঘাটা ঘাটা হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। তারপর গ্যাস নিভিয়ে দু মিনিটের জন্য আমি কড়াইটা ঢেকে দেব। কচুরলতির পোস্ত একদম রেডি। একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। ভাতের পাতে শুধু এই একটা তরকারি থাকলেই আর কিছু লাগে না। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।